তোমার গরমের ছুটিতে যদি খুব গরম লেগে থাকে, তাহলে একবার ভাবো তো দেখি টু হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কেমন লাগবে, কেমন লাগবে। পরিচয় করিয়ে দিচ্ছি পার্কার সোলার প্রোবের সাথে, একটা মহাকাশযান যা অনেক মানুষের চেয়েও সাহসী। দুই হাজার সালে নাসা এই পার্কার সোলার প্রোবকে সূর্যকে স্পর্শ করার জন্য পাঠিয়েছিল। হ্যাঁ, ঠিকই শুনেছ, এটা সূর্যের বাইরের আবহাওয়া মণ্ডল করোনার মধ্য দিয়ে উড়ে আসছে, এখানে তাপমাত্রা অনেক বেশি আর তেজস্ক্রিয়তা অবিরাম। কিন্তু এটা কিভাবে বেঁচে থাকে? পার্কারের একটা গোপন অস্ত্র আছে, একটা বিশেষ কার্বন কম্পোজিট দিয়ে তৈরি তাপঢাল। এটা হাই আঠাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপ সহ্য করতে পারে আর এর ভেতরের যন্ত্রপাতিগুলোকে ঠান্ডা রাখে। আর এটা অনেক দ্রুতগতির। আমরা ঘন্টায় হা লক্ষ লাখ এইস হাজার মাইল বেগের কথা বলছি, মানুষের তৈরি সবচেয়ে দ্রুত গতির বস্তু। এই বেগে নিউ ইয়র্ক থেকে লস ওয়াজেলেস এতে পাঁচ সেকেন্ডেরও কম সময় লাগবে। কেন এত ঝুঁকি নেওয়া হচ্ছে? কিছু রহস্যের সমাধান করার জন্য, এমন কেন সূর্যের পৃষ্ঠের চেয়ে করোনা বেশি গরম, আর সূর্যের মহাকাশে ছড়িয়ে থাকা বিদ্যুৎযুক্ত কণাগুলো পৃথিবীর চৌম্বক ক্ষেত্রকে কিভাবে প্রভাবিত করে। এই মিশন সূর্যের কার্যকলাপ সম্পর্কে আমাদের ধারণাকে বদলে দিতে পারে আর মহাকাশের আবহাওয়া সম্পর্কে ভবিষ্যৎবাণী করতে সাহায্য করতে পারে, যা উপগ্রহ, বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা, এমনকি তোমাদের জিপিএসকেও প্রভাবিত করে। এখন পার্কার সূর্য থেকে মাত্র সাত সাত লক্ষ মাইল দূরে আছে। এটা একটা রেকর্ড। বিজ্ঞানীরা নতুন তথ্যের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। যা সৌরজগতের মতোই প্রাচীন রহস্যের সমাধান করতে পারে। তাই পরের বার যখন তুমি সূর্যের তাপ অনুভব করবে, মনে রেখো, পার্কার সেখানে তাপ সহ করছে, যাতে আমরা আমাদের পৃথিবীকে শক্তি দেওয়া তারাটিকে আরো ভালোভাবে বুঝতে পারি। দারুণ, তাই না?